আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের লেসন নাইনের অ্যাক্টিভিটি ই শেয়ার করব। এখানে যেই প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলা এখানে যেই টেক্সটটা রয়েছে অ্যাক্টিভিটি ইতে, এই টেক্সটের সাথে কিন্তু রিলেটেড। সুতরাং এই প্রশ্নের উত্তরগুলো দিতে তোমরা অবশ্যই এই টেক্সটার যে ক্লাস সেটা করে আসবা। আর উপরের সব ক্লাস এবং এই টেক্সটের ক্লাস করার জন্য তোমরা আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করবা। এখানে প্লেলিস্ট রয়েছে, এখান থেকে তোমরা তোমাদের গ্রামারটা শিখতে পারবে। আর এখানে যে প্লেলিস্টটা রয়েছে দেখো class six English first paper, এটা যদি তোমরা প্লে করো তাহলে এখান থেকে সবগুলো ক্লাস তোমরা সিরিয়ালি দেখতে পাবে। আশা করি তোমরা এখান থেকে ক্লাসগুলো করতেছো। আর ফেসবুক থেকে দেখতে অবশ্যই তোমরা আমাদের এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে, ঠিক আছে? তো দেখো এখানে যে প্রশ্নগুলো রয়েছে, আমি অলরেডি এই প্রশ্ন এবং উত্তর এখানে লিখেছি বাংলা অর্থ সহ। দেখো এখানে এক নম্বরে বলা হচ্ছে what do we mean by hygiene, hygiene বলতে আমরা কি বুঝি? তো এটার যে অ্যান্সার সেটা হলো hygiene means the rules and practice of keeping good health. দেখো এখানে আমি বাংলাটা লিখেছি যে স্বাস্থ্যবিধি বলতে ভালো স্বাস্থ্য রক্ষার নিয়ম ও অভ্যাসকে বোঝায়। এটা হচ্ছে হাইজিনের সংজ্ঞা। Hygiene means the rules and practice of keeping good health. দুয়ে বলা হচ্ছে what are essential for good health, মানে ভালো স্বাস্থ্যের জন্য আমাদের কোনগুলা অপরিহার্য। এই এসেনশিয়াল বলতে কিন্তু অপরিহার্য। তো এটার অ্যান্সার দিয়ে আমরা লিখব প্রপার ফুড অ্যান্ড নিউট্রিশন, মানে একেবারে তোমার উপযুক্ত খাদ্য এবং পুষ্টি দরকার, ফিজিক্যাল এক্সারসাইজ দরকার মানে শারীরিক ব্যায়ামের দরকার, রেস্ট অ্যান্ড স্লিপের দরকার মানে বিশ্রাম এবং ঘুমের দরকার, ক্লিনলিনেস পরিষ্কার পরিচ্ছন্নতার দরকার, অ্যান্ড প্রপার মেডিকেয়ার এবং উপযুক্ত মেডিকেয়ার বা সঠিক চিকিৎসা দরকার। এই জিনিসগুলো are essential for good health, ভালো স্বাস্থ্যের জন্য অপরিহার্য। তিনে বলা হচ্ছে what do you mean by balance diet, balance diet বলতে তুমি কি বোঝো? তো এটার অ্যান্সার দিয়ে আমরা লিখব আ ব্যালেন্স ডায়েট মিনস, মানে ব্যালেন্স ডায়েট বলতে বোঝায় ফুড খাবার that contains the correct proportion of carbohydrates, fat, protein, vitamins, minerals and water. এই জিনিসগুলো সঠিক পরিমাণে কোনো খাবারে থাকা, সেটা হচ্ছে ব্যালেন্স ডায়েট। এই যে কার্বোহাইড্রেট মানে শর্করা, এরপরে ফ্যাট মানে চর্বি, প্রোটিন মানে আমিষ, ভিটামিন, মিনারেল বলতে খনিজ এবং পানি, এই জিনিসগুলো যদি কোনো একটা খাবারে সঠিকভাবে থাকে, ঠিক আছে, এমনভাবে রয়েছে যাতে সেটা সঠিক, এটাকে বলা হয় ব্যালেন্স ডায়েট। পরবর্তীতে চার নম্বর প্রশ্নে বলা হচ্ছে what are the rules of personal hygiene, ব্যক্তিগত স্বাস্থ্যবিধির নিয়মগুলা কি কি? তো এটার অ্যান্সার the rules আর, নিয়মগুলা হলো ওয়াশ হ্যান্ডস বিফোর ইটিং মানে খাওয়ার পূর্বে হাত ধোয়া, বাথ রেগুলারলি নিয়মিত গোসল করা, অ্যান্ড ওয়্যার ক্লিন ক্লোথস এবং পরিষ্কার পরিধান মানে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করা। Brush tooth twice a day দিনে দুইবার দাঁত ব্রাশ করা, কাট নেইলস রেগুলারলি নিয়মিত নখ কাটা, wash hands and feet before bed হাত মানে হাত পা বেডে যাওয়ার পূর্বে ধোয়া। এখানে দেখো বাংলাটা আমি লিখে দিয়েছি। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তীতে ইনশাল্লাহ এখানে এফ এ যেই কাজগুলো রয়েছে কিভাবে তোমরা সেটা করবা সেটা দেখাবো। টিল then আল্লাহ হাফেজ।